আচ্ছা যে অঙ্কটা আমরা করব সেটা হচ্ছে একজন দোকানদার দোকানের পণ্য দাম বিশ পার্সেন্ট বাড়িয়ে দিলেন এতে তার দোকানের বিক্রি পনেরো পার্সেন্ট কমে গেল মোটের উপর শতকরা বিক্রির কত বাড়লো বা কমলো প্রশ্ন এটা তাহলে প্রথমে যে কাজটা তোমাকে করতে হবে যে ধরি কি লিখবো আমরা ধরি পণ্য হচ্ছে আমার কতটি পণ্য একশোটি একশোটি এবং প্রতিটির দামও হয় তোমার একশো টাকা এবং প্রতিটির দাম একশো টাকা দাম কত টাকা তাহলে মোট দাম কত হবে হ্যাঁ পণ্য একশো টি প্রতিটির দাম একশো টাকা করে তাহলে মোট দাম আমার কত হবে দশ হাজার টাকা না একশো গুণিত একশো এখন প্রশ্নে বলেছে যে দোকানে পণ্যের দাম তুমি বিশ পার্সেন্ট বাড়িয়ে দিলে এখন তুমি যখন জিনিসের দাম বাড়াবে তখন বিক্রি কমবে না বাড়বে কমে যাবে তো এখন বলছে যখন পণ্যের দাম হচ্ছে বাড়ালে তখন পণ্যের বিক্রি কমে গেল তাহলে তুমি দাম বাড়িয়েছো কত টাকা বিশ পার্সেন্ট তাহলে দামটা আগে ছিল কত একশো টাকা তাহলে নতুন দামটা কত হবে নতুন দাম হবে আমাদের দেখো একশো টাকা ঠিক কি না আর পণ্য তখন বিক্রি কমে গেছে পনেরো পার্সেন্ট তার মানে পণ্য বিক্রি হবে কতটি করে পঁচাশিটি করে এইটটি ফাইভ এতটি পণ্য বিক্রি হবে তাহলে এখন মোট দাম কত হবে বর্তমান দামটা কত হবে তাহলে আমরা এখন কি করবো পঁচাশি গুণ একশো বিশ দশ গুণ দশ হাজার দুই শত টাকা এইটার দাম হলো এখন প্রশ্ন হলো তাহলে আগে আমরা কত টাকা বিক্রি করছিলাম দশ হাজার টাকাই তাহলে এখন দাম আমাদের কত হচ্ছে দশ হাজার দুইশো টাকা তাহলে দাম বেশি দাম বিক্রি হলো না কম দামে বিক্রি হলো তাহলে লাভ হলো সেটা কত টাকা লাভ হলো লাভ সমান সমান আমাদের কত লাভ সমান সমান তুমি লিখবা দশ হাজার দশ হাজার দুই শত থেকে আমাদের মাইনাস করব হচ্ছে দশ হাজার টাকা তাই কিনা দশ হাজার টাকা তাহলে আমাদের লাভ হচ্ছে দুইশো টাকা এইটা আমাদের টোটাল লাভ হলো কিন্তু আমাদের জানতে চাইছে শত করা কত লাভ হবে নাকি তাহলে আপনার দশ হাজার টাকায় লাভ হয় দশ হাজার টাকায় লাভ হয় হচ্ছে দুই টাকা এক টাকায় লাভ হয় কত টাকা দুইশো ভাগ হচ্ছে দশ হাজার আর হচ্ছে একশো টাকায় লাভ হবে কত টাকা তাহলে দুইশো গুণিত একশো ভাগ হচ্ছে নিচে দশ হাজার ক্লিয়ার কিনা এইটা কাটলাম এইটা কাটলাম এইটা কাটলাম আর এইটা কাটলাম তাহলে রেজাল্ট কত আসে আমাদের টু পার্সেন্ট ক্লিয়ার কিনা ক্লিয়ার এখন এই অঙ্কটা আরো দ্রুত করা যায় কিনা আচ্ছা দাম বাড়লো হচ্ছে বিশ পারসেন্ট দেখো তার মানে প্লাস টোয়েন্টি বিক্রি কমলো পনেরো পার্সেন্ট মাইনাস ফিফটিন এখানে প্লাস মাইনাসে কত মাইনাস দেখো প্লাস মাইনাসে মাইনাস তাহলে এখানে আমরা লিখব টোয়েন্টি ইনটু কত ফিফটিন বাই কত হানড্রেড তাহলে এখানে কি থাকে আর এখানে মাইনাস এখানে কত আছে তিনশো ভাগ হচ্ছে একশো তার মানে এটা কাউট এটা ফাইভ মাইনাস থ্রি দেন টু পারসেন্ট লাভ তো আমরা এই প্রসেসেও অঙ্কটার অ্যান্সার করতে পারি আরও দ্রুত আর কি বৃদ্ধির জন্য প্লাস হ্রাস পেয়েছে তাই মাইনাস আর এই প্লাস মাইনাস গুণ করে এখানে মাইনাস আর টোয়েন্টি ইন্টু ফিফটিন বাই হান্ড্রেড এই সূত্র দিয়েও আমরা এটা সলভ করতে পারি তাহলে দুইটা প্রসেস হয়ে গেল এবার তাহলে বাইশ নম্বর